বলা হয় যে ইসলামী ব্যাংকের লোকদের যে জামাতে ইসলামের সার্টিফিকেট দেখে দেখে নাকি লোকেরা নেওয়া হয়েছে। বেকুবেরা জানে না যে ইসলামী ব্যাংকের লোকগুলো বাজারে সবচাইতে পরীক্ষিত মেরিটিয়াস স্টুডেন্ট ছিল। আমার মোবাইল ট্র্যাক করা হইলো, আমার বাসা ট্র্যাক করা হইলো, আমি যে মসজিদে নামাজ পড়ি সে মসজিদ ট্র্যাক করা হইলো, আর আমাকে টার্মিনেট করা হয়েছে কি কারণে আমি জানি না। আমার ওইখানে লেখা হয়েছে কালকের থেকে তুমি অফিসে আসবে না, তোমার টার্মিনেট করা হয়েছে, এই দুই লাইন ফিনিশ। এখন যে অর্থনীতি এবং ব্যাংক চালাচ্ছে এরা সবচাইতে বাছা বাছা মানুষ। এদের হাতে যদি এই দেশ সংস্কার হয়ে শুদ্ধ না হয় তাহলে আমাদের দুর্ভাগ্য আছে সামনে, বলতেই হবে। জালিম এখনো টুপ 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 করে চলে আসার ধান্দায় আছে। 5 বছরেরও বেশি সময় পরে আমার এইরকম মঞ্চে দাঁড়ানো। সর্বশেষ 2018 সম্ভবত বগুড়া একটা প্রোগ্রামে, ওয়াকফের একটা প্রোগ্রামে আমি চিফ গেস্ট ছিলাম। এরপরের থেকে আমার উপরে বিধিনিষেধ ছিল, কোথাও কোনো বক্তৃতা। ওই প্রোগ্রামেই আমাকে মোটামুটি ডিজিএফআই থেকে বলে দেওয়া হয় যে আপনার ডেলিভারি ঠিক না, এটা উত্তেজনায় পরিপূর্ণ এবং জঙ্গি আভাস আপনার বক্তৃতার মধ্যে পাওয়া যায়। তো একটা ওয়াকফের প্রোগ্রাম, সেইখানে ইসলামী অর্থনীতির কথা আসছে, ওয়াকফের ইতিহাসের কথা আসছে, ওয়াকফের প্রয়োজনীয়তার কথা আসছে, এইগুলি নাকি জঙ্গি তৎপরতার অংশ বিশেষ। সেই জন্য ওই রাত্রেই আমাকে ফোন করা হয় ঢাকার থেকে এবং ফোনে বলা হয়, এটা ছিল 2017 সালের এই ফেব্রুয়ারি কি জানুয়ারির দিকে, আমার তারিখটা মনে নেই। বলা হয়েছে যে you come back to Dhaka, আপনার আর বগুড়ায় থাকার দরকার নেই, এবং যে প্রোগ্রামটা আপনি করেছেন তার পুরো বক্তৃতাটাই আমাদের কাছে রেকর্ড আছে এবং এইটা জঙ্গি আলোচনায় পরিপূর্ণ। যাই হোক, এরপরে তো ঢাকায় ফিরে আসি। 3রা এপ্রিল হঠাৎ আমাকে 2017, কয়েকটা তারিখ আমাদের জীবনের জন্য খুবই ইম্পর্টেন্ট। একটা হইল 5ই জানুয়ারি 2017, কিভাবে ইসলামী ব্যাংকটাকে গোয়েন্দা বিভাগ সরাসরি তাদের কবজায় নেয়, এই দৃশ্য আমি নিজের চোখে দেখেছি, আপনারা পত্রপত্রিকায় পড়েছেন। 5ই মে 2013 হেফাজতের নিষ্পেষণ, 5ই অগাস্ট 2024। মানে আমি জানি না এই পাঁচগুলো আল্লাহ কি করে সিলেক্ট করেছেন। হতে পারে ইমান, নামাজ, রোজা, হজ, যাকাত, এই যে ইসলামের পাঁচটা স্তম্ভ, পাঁচকে আল্লাহ পাক কেন এভাবে পছন্দ করলেন? তো যাই হোক, এপ্রিলের 3 তারিখ 2017 আমি আমার চেম্বারে কাজ করতেছিলাম। 15 তলায় আমার চেম্বার, এমডি সাহেবের পাশেই। সারাদিন এই বিল্ডিংয়ে অনেক কিছু হয়েছে, কিন্তু আমি কিছুই টের পাইলাম না। ডিজিএফআইয়ের একজন ব্রিগেডিয়ার জেনারেল আসলেন একটা চিঠি নিয়ে, আমার নামে লেখা, শুধু আমার নামে। প্রথম চিঠিটা ইসলামী ব্যাংকের আমার নামে লেখা, 4 লাইন লেখা হয়েছে। সেখানে বলা হয়েছে আমি একটি রাজনৈতিক দলের সক্রিয় সমর্থক এবং প্রশিক্ষণদাতা, তাদেরকে আমি ট্রেনিং দেই, বিভিন্ন ট্রেনিং প্রোগ্রামে আমি বক্তৃতা দেই এবং তাদের অর্থ সাহায্যকারীদের মধ্যে টপমোস্ট। এখন বেতন পাই কত আর দেই কত এটা তো সবাই জানে। তো যাই হোক, আমাকে ডেকে নেওয়া হলো বিকাল 5:30টার দিকে। আরাস্তু খান স্যার ছিলেন চেয়ারম্যান, ওনার চেম্বারে আমাকে ডাকা হলো। সেখানে মেজর জেনারেল আব্দুল মতিন সাহেব ছিলেন, যিনি আমাদের তখনকার ইসি কমিটির চেয়ারম্যান, খুবই ভালো মানুষ। উনি বললেন যে জামান, আমরা দীর্ঘ 4 ঘন্টা ধরে ডিজিএফআই, প্রাইম মিনিস্টারের অফিস, তখন মেজর জেনারেল জয়নুল আবেদিন ছিলেন প্রাইম মিনিস্টার অফিসের সামরিক দিক দেখতেন, তো সবার সঙ্গে আলাপ করে নিশ্চিত হয়েছি যে আপনাকে আর এই ব্যাংকে রাখা যাচ্ছে না। তো আমি আহা কিছু না, আমার মুখে তখন হাসি দেখে ওনারা অবাক হইলেন যে এই লোক হাসতেছে কেন, এই লোকের চাকরি চলে যাচ্ছে, এই লোক হাসতেছে। তাই আমি বললাম যে স্যার, এটা যদি আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হয়ে থাকে তো এই সিদ্ধান্ত আমার জন্য নিশ্চিত কল্যাণকর, কারণ এইরকম সার্টিফিকেট তো আমি জামাত ইসলামী কাজ কইরা আমারে দিত না, কাজ করলে জামাত ইসলামী এরকম সার্টিফিকেট দিত, কোনোদিন দিত না। বা আমার মরণের সময় এই কথা জামাত ইসলামী কইতো না যে আল্লাহ তারে মাফ করে দিও, হে জামাত ইসলামী করছে। আল্লাহুম্মা গফির হাইয়ানা ওয়া মাইয়িতানা ওয়া গায়েবানা ওয়া সাগীরানা ওয়া কাবীর, দোয়া এটাই না বেশি থেকে বেশি করতো। তো যাই হোক, এটা আমার জন্য অনেক কল্যাণকর, আপনারা কেউ এটা নিয়ে কোনো রকমের রিপারকেশন না করা ভালো। আমি ওই চিঠিটা সাথে সাথে নিয়ে চলে আসছি। আমার বন্ধু যিনি পরবর্তীতেও অনেক বছর ব্যাংকে ছিলেন, নাম বলবো না, এই কুমিল্লার কৃতি সন্তান, কিন্তু অনেক দুষ্কৃতির সাক্ষী উনি, আমি নাম বললাম না। উনি আমাকে একটা কি বলবো, মানে আসার সময় দীর্ঘদিন 37 বছর একত্রে চাকরি করেছি, কেমন একটা বিদায়ও তো উনি দিতে পারতেন, ওনার চেম্বারে ডেকে বলতে পারতেন, উনি তখন এমডি ছিলেন। এগুলি সবই লেখা থাকবে, আমি জীবনে কোনোদিন ভুলবো না। তিনি আমার বন্ধু ওনার যাই হন।
আমি ইসলামী ব্যাংকে চাকরি করেছি ইসলামকে দেখে, ইসলামের জন্য। 1984 সালে যখন পরীক্ষা হয়, প্রবেশনারি অফিসারের পরীক্ষা, আমি একটু সময় বেশি নিব, আপনার দরকার আছে এই কথাগুলো জানার, কেউ জানে না এই কথাগুলো, যে আমি জানি। 1984 সালে যখন এই ব্যাংকের প্রবেশনারি অফিসার নেওয়ার জন্য পরীক্ষা, প্রথম পরীক্ষা, ইসলামী ব্যাংকের প্রথম ব্যাচ, আমার তখন এমএ পরীক্ষা চলতেছিল চিটাগাং ইউনিভার্সিটিতে। আমরা মাত্র দুইজন এই চ্যালেঞ্জ নিয়ে আসছি যে রোববারে পরীক্ষা দিয়ে সোমবারে অনার্সের, এই মাস্টার্সের সেকেন্ড পার্ট পরীক্ষা দিব, আর কেউ রাজি হয় নাই। এত ঝুঁকি নিয়ে ইসলামী ব্যাংকের পরীক্ষা দিছি। বলা হয় যে ইসলামী ব্যাংকের লোকদের যে জামাতে ইসলামের সার্টিফিকেট দেখে দেখে নাকি লোকেরা নেওয়া হয়েছে। বেকুবেরা জানে না যে ইসলামী ব্যাংকের লোকগুলো বাজারে সবচেয়ে পরীক্ষিত মেরিটিয়াস স্টুডেন্ট ছিল। এগুলি পরীক্ষা দিয়ে নেওয়া হয়েছে, ভাইবা নেওয়া হয়েছে, রিটেন পরীক্ষা নেওয়া হয়েছে। এবং এই যে 12তম ব্যাচ পর্যন্ত 2017-তে পর্যন্ত নেওয়া হয়েছে, এগুলি সবই কিন্তু রিটেন পরীক্ষায় ভাইবা দিয়ে নেওয়া হয়েছে। এখন সমস্যা হইল যে আমাদেরকে যে রিটেন পরীক্ষার প্রশ্নগুলো করা হয় এগুলি ইসলাম ভিত্তিক। এখন ভাই ইসলামী ব্যাংকে পরীক্ষা নিবে, এ যদি আলহামদু সূরা না পারে, সূরা ইখলাসের অনুবাদ না পারে, হুদাইবিয়ার সন্ধির শর্তগুলি না পারে, এর নিয়ে লাভ কি হবে? ইসলামী অর্থনীতির কার্ডিনাল প্রিন্সিপাল যদি না জানে, ইসলামের সার্বভৌমত্ব কার, এই প্রশ্নের জবাব যদি না জানে, তাইলে এই লোক নিয়ে ইসলামী অর্থনীতি চলবে কি করে? এই জন্যই তো এই প্রশ্নগুলো দিয়ে যাচাই বাছাই করা হয়। দুর্ভাগ্য দেখেন, এই যে একটা স্ট্যান্ডার্ড ছিল, যে স্ট্যান্ডার্ডে লোক নিয়োগ দেওয়া হইতো এখানে, যে যাচাই বাছাই নিয়ম ছিল, আমাকে সেই কমিটিতে রাখা হয়েছে। এই যে নতুন বোর্ড আইছে যে এইগুলি চেঞ্জ করেন, কিভাবে কি চেঞ্জ করব? এখন বাজারি তরিকায় যাইতে হবে, বাজারি তরিকায় গেছে। এখনকার যে HR principal, HR rule, সেইখানে এটা এখনো বদল হয় নাই। অর্থাৎ এখনো আমরা ধর্মনিরপেক্ষ প্রতিষ্ঠানের লোক যেভাবে নির্বাচন করি, ওই ইসলামী তরিকা তো 2017-তে বাদ দিয়ে দিছে, সেইটা এখনো আছে, সেটা বদল হবে, যেহেতু লোকজন আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে, সেটাও বদল হবে। এরপরে আমি চলে আসার পরে কারো সঙ্গে কোনো যোগাযোগ নাই। আমার প্রতিষ্ঠানে যারা ছিল তারা ভয়েও আমার সঙ্গে যোগাযোগ করে না। আমি একজনকে একদিন জিজ্ঞেস করলাম যে ভাই, মাঝে মধ্যে তো সালাম টালাম দিতে দরকার। স্যার, আপনার সঙ্গে তো আমাদের সবার যোগাযোগ নিষেধ করে দেওয়া হয়েছে, অর্থাৎ ব্যাংকে বলে দেওয়া হয়েছে যেন আমার সঙ্গে কোনো যোগাযোগ না করে, মানে আমাকে এখন আইসোলেটেড করা হইলো। It's okay, very good. আমার মোবাইল ট্র্যাক করা হইলো, আমার বাসা ট্র্যাক করা হইলো, আমি যে মসজিদে নামাজ পড়ি সে মসজিদ ট্র্যাক করা হইলো। মদিনা মসজিদে আমি একদিন মাগরিবের নামাজে সালাম ফিরাইছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পাশের ভদ্রলোক আমাকে বলে যে আপনার নাম শামসুজ্জামান না? আমি বলি জি। আপনি ইসলামী ব্যাংকের এডিশনাল এমডি না? জি। আপনার বাসার সামনেরটা না? আমি বলি হ। এরপরে আমি জিজ্ঞেস কি কামে আপনি গেলেন? না এমনি জানলাম আর কি। এলে এখানকার ঘটনা। চিটাগাঙ্গে আমি যেই বাসায়, ঢাকায় যে বাসায় থাকি তার পাশে একটা ছোট্ট মসজিদ আছে, ওইখানে আমি সালাম ফিরাইছি, তাও আসরের নামাজের পর। আমার জিজ্ঞায় উঠার পরে হাঁটতে হাঁটতে কয় যে আপনার নাম এটা না, ওই তিনটা প্রশ্ন। তখন আমি বুঝলাম যে আমার সমস্ত মুভমেন্ট তারা চেক করছে, সমস্ত মুভমেন্ট তারা চেক করছে। এবং একটা গাড়ি কনস্ট্যান্টলি দীর্ঘ 2-3 বছর, এই গাড়ি কবে গেছে তা আমি জানি না, আমার কাছে মনে হয় যে 2-3 বছর আমার সামনে পুলিশের একটা গাড়ি পাহারা দিত আমার বাসার সামনে। এরপরে <clears throat> আমাকে, ওটা তো বিদায় হয়ে গেলাম, আমাকে টার্মিনেট করা হইল। আমাদের যে সার্ভিস রুল আছে তাতে একমাত্র কোন নৈতিক কোনো অপরাধ কেউ করে থাকে অথবা যার ব্যাংকের টাকা পয়সা আত্মসাৎজনিত কোনো অভিযোগ থাকে তাকেই টার্মিনেট করা হয়। আর আমাকে টার্মিনেট করা হয়েছে কি কারণে আমি জানি না। আমার ওইখানে লেখা হয়েছে কালকের থেকে তুমি অফিসে আসবে না, তোমার টার্মিনেট করা হয়েছে, এই দুই লাইন ফিনিশ। এরপরে <clears throat> June মাসের দিকে 3 মাস চলে যাওয়ার পরে হঠাৎ আমাকে ফোন করলো যে হ্যাঁ আপনি আসেন, আপনি কি আছেন ঢাকায়? আমি হ্যাঁ আছি ঢাকায়। বলে আপনি তাইলে একটু বনানী আমার বাসায় আসেন। ফোন করলেন ওই বড় ভাই, বড় ভাই তো চিনেন, আমি আর বলবো না নাম, যার নাম বলতে বলতে আল্লাহরেও এতবার মাইনষে কয় না যতবার এই ম্যাটার নাম পত্রিকায় ছাপা হয়েছে। হ্যাঁ, বড় ভাই ফোন করলেন যে আপনি একটু আমার বনানী বাসায় আসেন, আমার দরকার আছে আপনার। তো ঠিক আছে আমি গেলাম। উনি কিন্তু আমার সঙ্গে অনেক আগের থেকে পরিচিত, আমি খাতুনগঞ্জেও ব্যবসা করে আসছি। তো আমি গেলাম, যাওয়ার পরে উনি আমাকে বললেন যে ব্যাংক তো চলতেছে না আপনাকে ছাড়া, এখন ব্যাংকের ওভারডিউ ক্লাসিফাইড অনেক বেড়ে গেছে। ওরা জানে, আজিজ এবং মনির তারা জানে যে আমি ইসলামী ব্যাংকে কয়েকটা বিষয়ে মাস্টার ছিলাম। একটা হইলো anti money laundering and anti terrorist activities, মানে যেটা ওই যে বলে না জঙ্গি দমন তৎপরতা, জঙ্গি অর্থায়ন তৎপরতা, এইটার আমি এক নাগারে 6 বছর chief anti money laundering compliance officer ছিলাম ইসলামী ব্যাংকে, এক নাগারে 6 বছর। এরপরে রিকভারি অর্থাৎ পচা জিনিস উদ্ধারের ব্যাপারে আমার চাইতে সবচাইতে ভালো জানা লোক ইসলামী ব্যাংকে ছিল না। যেই কারণে আমি যেই পদেই থাকতাম আমার পচা জিনিস ঘাটতে হইতো, মানে যেই লোন পচা হয়ে যায়, নষ্ট হয়ে যায় এবং মন্দ হয়ে যায়, ক্লাসিফাইড হয়ে যায়, সেই লোন আদায়ের ব্যাপারে আমার চাইতে পটু আর কেউ ছিল না। যেই কারণে ওই পদে আমাকে সবসময় রাখা হইতো। এমনকি আমি ডেভেলপমেন্টে থাকছি, অডিটের হেড ছিলাম, তাও পচা জিনিস ঘাটতে হয়েছে। এরপরে আইটির হেড ছিলাম, সেইখানেও পচা জিনিস ঘাটতে হয়েছে। অপারেশনের হেড ছিলাম, তাও পচা জিনিস ঘাটতে হয়েছে। যে সময় আমার বিদায় করে এই সময় পচা জিনিস ঘাটা অবস্থার থেকে বিদায় করছে। এখন আবার আমাকে প্রস্তাব দেওয়া হচ্ছে পচা জিনিসের পাহাড় জমে গেছে, স্তূপ হয়ে গেছে, এইটা এখন মিউনিসিপ্যালিটির ওই যে ময়লা পরিষ্কার কারকদের মতো পরিষ্কার করতে হইবে, এ তুমি ছাড়া এটা পরিষ্কার করার কেউ নাই। তা আমি ওনাকে একটা শর্ত দিলাম যে হ্যাঁ, আমি ইসলামী ব্যাংকে আসবো, প্রোভাইডেড that আমার কথা শুনতে হবে, আমাকে আপনি শুনাইতে পারবেন না। যেরকম এখন আমাদের এই যে গ্রামীণ ব্যাংকের ইউনূস সাহেব আসার আগে বলছিলেন যে আমাকে ডাইকা নিতেছেন তো, সুতরাং আমার কথা আপনাদের শুনতে হবে। এক্সাক্ট এই কথাটাই আমি আরো কয়েক বছর আগে ওনাকে বলছিলাম ওনার বাসায় যে আমার কথা আপনাকে শুনতে হবে, আমি ব্যাংকার, আমি ব্যাংক ভালো বুঝি, আমি ব্যাংক চালাবো, আপনি মালিক, আপনি মালিকের জায়গায় থাকবেন, আমার উপরে কোনো প্রভাব সৃষ্টি করতে। এই কথা ওনারে ওই দিন আমি বলছিলাম, কিন্তু ঘটনা উল্টা ঘটে গেছে। এর ধরেন 7-8 মাস পরে উনি আমাকে হঠাৎ একদিন ডাকলেন, ডিসেম্বর মাস, ডিসেম্বর মাসে তো বোঝেন যে ব্যাংকের একটা অ্যানুয়াল ক্লোজিং হয়, সেখানে অনেক দৌড়ঝাঁপ করতে হয়। তো এইগুলো ওভারডিউ ক্লাসিফাইড কমানোর জন্য আমার মাথায় যত রকমের বুদ্ধি ছিল, যত রকমের হিকমত ছিল, আমি সব অ্যাপ্লাই করেছি। একটা ঘটনা ওনার নোটিশে গেছে, তো উনি আমাকে ডাকলেন, আমি গেলাম। এটা আজিজ এবং মুনির তারা ভালো জানে। চিটাগাঙ্গেরই একটা ক্লায়েন্টের 120 কোটি টাকা লাইবিলিটি ছিল, তার মাত্র 20 কোটি টাকা আমার কাছে অ্যাসেট ছিল কোলেটারাল। তো ওইটা বিক্রি করে তো আর আমি 120 কোটি টাকা পাবো না, জামানত তো এই পরিমাণ মানুষের থাকে না, অথবা এই পরিমাণ মানুষ বন্ধকও দেয় না যে এই পরিমাণ টাকা তারা ব্যাংক থেকে বের করে নেয়। তখন আমি বললাম যে এটা তো দীর্ঘ 10 বছর ধরে এই অবস্থায় আছে, এটার জন্য আমাদের 110 কোটি টাকা প্রভিশন করা লাগে। তার মানে হইল ভালো গ্রাহকেরা যে মুনাফা আমাদেরকে দেয়, সেই মুনাফার থেকে এই পচা গ্রাহকের জন্য আমাকে 110 কোটি টাকার প্রভিশন সংস্থান রাখতে হয় ব্যালেন্স শিটে, মারাত্মক ব্যাপার। তখন উনি আমারে প্রস্তাব দিলেন, অর্থাৎ ওই ক্লায়েন্ট আমাকে প্রস্তাব দিল, আমি অনেক পার্সু করার পরে বললো যে ভাই আমি আপনারা 1 কোটি টাকা নগদে দেই, আর আমারে আপনি 10 বছর ধরে রিশিডিউল করে দেন। 10 বছরের রিশিডিউল তো ব্যাংক করতে পারে না বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুযায়ী। তখন আমি কোথায় গেলাম, আমি কোর্টে চলে গেলাম। মানে কোর্টে গিয়ে আমি বললাম যে এই লোক ব্যাংকের থেকে টাকা নিচে দিতে পারতেছে না, এখন সে একটা সলিউশন চাইছে, আমাদের কাছে সলিউশনটা পছন্দ হয়েছে, আপনি রাজি, কোর্ট রাজি কিনা, কোর্ট যদি রাজি হয় তাহলে আমরা এটা সোলেনামা করে দিতে পারি। কোর্ট রাজি হয়েছে, আমি কনভিন্স করছি, কোর্ট রাজি হয়েছে। এটা আবার বোর্ড হয়ে গেছে কিন্তু, তার মানে আমার ম্যানেজমেন্ট কমিটি, ইসি কমিটি এবং বোর্ড সবাই এগ্রি করছে। এগ্রি করার পরে, এবং আমি এটাও আপনাদেরকে বলি যে এই যে নূতন পরিষদ আসছিল, এস আলম যে নূতন পরিষদ দিছিল, এই নূতন পরিষদের মধ্যে তিনজন তিনটা ব্যাংকের প্রতিষ্ঠিত এমডি ছিলেন, তিনজন এমডি ছিলেন। খুব প্রথম যখন দিছে বোর্ডটা, ভালো মানুষের বোর্ড দিছিল প্রথম বোর্ডটা, ওটা 5-6 মাসে বেশি কাজ করে নাই, এটা মানুষের আস্থা অর্জনের জন্য। ওই বোর্ডে আমি যদি কোনো প্রপোজাল নিতাম তাইলে কেউ আমার প্রপোজাল পড়তো না, সবাই বলতো যে শামসুজ্জামান আনছে তো, তো এইটা পড়ে শুনে আনছে, সুতরাং ওর প্রপোজাল পড়তে হবে না, পাস, বিনা পড়ায় পাস। তো যাই হোক, আমি এটা কোর্টে নিয়ে যখন সোলেনামা করলাম, উনি আমারে ডাকলো যে না এটা ক্যান্সেল করে দেন। কেন?
আমি কেন ক্যান্সেল করব? কয় যে এটা আমার পছন্দ না। আমি বললাম যে আপনার পছন্দ তো ব্যাংক চলবে না, আপনি মালিক। আমি যেদিন আসছি ব্যাংকে সেদিনই আপনার বলছিলাম যে আমি ব্যাংকার, আমার বুঝ মতো ব্যাংকটা চালামু, আপনি এখানে মাতব্বরি করেন না, আপনি মালিক, মালিকের জায়গায় থাকবেন। আর এখন আপনি আমার ডাইক্কা কইতেছেন এটা আপনি বাতিল করে দেন। কেমনে বাতিল করবো? এটা তো কোর্ট করছে, আপনি কোর্টে যাইয়া কইতে হইবো, আমি এটা চাই না। তা আমি একটা জিনিস নিছি, এটা এখন যদি কোর্টে যাই তাহলে জীবনেও আর কোনোদিন কোর্টে আমি যাইতে পারবো না। ওই দিনই শেষ চাকরি আমার, আমি আর যাইনি। অর্থাৎ এটা হইলো দ্বিতীয়বার যখন আমাকে নিছিল, এর পরের ঘটনা। তাহলে এখন আপনারা বুঝতে পারেন যে পুরা ব্যাংকটাকে একটা ব্যক্তির মুঠির মধ্যে ধারণ করা হয়েছিল। শুধু একটা ব্যাংক না, 7টা ব্যাংক উনি ওনার মুঠির মধ্যে এইভাবে ধারণ করেছিলেন। এটা গেল এক পার্ট। সেকেন্ড পার্ট আসতেছে, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু। আল্লাহ আমাদের একটা তৌফিক দিয়েছেন, সুযোগ একটা করে দিয়েছেন। এই সুযোগ সব সময় আসে না। আবাবিল পাখি একটা ছোট্ট বস্তু, এটা খুব বেশি বড় কিছু না। কেমন? আব্রাহার বাহিনীকে ধ্বংস করার জন্য প্রয়োজন ছিল ট্যাঙ্কের, প্রয়োজন ছিল ক্ষেপণাস্ত্রের, যেই শক্তি এবং সামর্থ্য তারা নিয়ে আসছিল কাবাঘর আক্রমণের সময়। আমি সূরা ফিলের অবতারণাকে বলছি, ভূমিকা বলছি। আল্লাহ পাক ট্যাঙ্ক এবং ক্ষেপণাস্ত্রের পরিবর্তে আকাশ থেকে ছোট্ট ছোট্ট পাথর বিন্দু পাখির পঞ্চুর গায়ে, মানে তাদের পাখনার গায়ে দিয়ে এগুলি নিক্ষেপ করে সেই আব্রাহার বাহিনীকে ধ্বংস করেছেন। অনেক বড় লেসন আমাদের জন্য এখানে। 5ই আগস্টে যা ঘটছে সেটা এইটাই। 1978 সালে আপনার ইরানে, আপনাদের মনে থাকার কথা যে ইরানে <clears throat> বিপ্লব সংগঠিত হওয়ার পরে আমেরিকার ছাত্রদেরকে এবং আমেরিকার দূত, রাষ্ট্রদূতকে ঘেরাও করেছিল এবং সেইখানে সেই রাষ্ট্রদূত এবং রাষ্ট্রদূতের সঙ্গে লোকদের, ছাত্রদের উদ্ধার করার জন্য <coughs> আমেরিকা বিমান হামলা করেছিল। আপনাদের মনে থাকার কথা যে সেই বিমান নিজেরা নিজেদের মধ্যে কলিশন করে, কোনো ক্ষেপণাস্ত্র ছুটতে হয় নাই, ইরানের বিমান বাহিনী তাড়া করতে হয় নাই, ইরানের বিমান বাহিনী তো দূরে, ইরানের রাডারে এটা ধরা পড়ে নাই। আল্লাহ পাক কিভাবে ধ্বংস করেছিলেন? তাদের বিমানের সঙ্গে বিমানের সংঘর্ষ ঘটাইয়া তৃণখণ্ডের মতো সেই বিমানের ধ্বংসবস্তুগুলিকে পরে উদ্ধার করা হয়েছে, তৃণখণ্ডের মতো। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা, আর সূরা ফিলে যান, সেইখানে পাবেন তৃণখণ্ডের মতো আল্লাহ ধ্বংস, ফাজআলাহুম কাআসফিম মাকুল। তো সুতরাং 5ই আগস্টের এই বিপ্লবটা কোনো সাধারণ বিপ্লব নয় এবং এটা অন্তরে ধারণ করা, বোঝাও কোনো সাধারণ ব্যক্তির কাজ নয়। এটা তারাই বুঝতে পারে যারা এই বিষয়ে আলিম, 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 অভিজ্ঞ এবং পাঠ পড়াশোনা যাদের আছে।
তো আমাদের এখন দরকার কি? ফাসাব্বিহ বিহামদি রব্বিকা, আমরা আল্লাহর অনুবর্তী হব। কেমন? দেশ, রাষ্ট্র, মানুষ আল্লাহর অনুবর্তী হবে, আল্লাহর প্রশংসা করবে, আল্লাহর আইন এবং কানুন মেনে চলবে। যে কথাটা আমাদের ওই যে, হ্যাঁ, লাকসামের হুজুর কিনা, আহারে আফসারি ভাই কত সুন্দর করে বলে গেছে, অনেক গুরুত্বপূর্ণ কথা কিন্তু উনি বলে গেছে। কেমন? তো আমাদের এখন উচিত দাওয়াতি কাজকে সম্প্রসারিত করা। আমি প্রচুর লেখি, আমার সারাদিন যায় এখন শুধু লেখাপড়ায়। আমি ছাত্র জীবনে যে সমস্ত বই পুস্তক কিনেছি, আমি 17 টাকা করে তাফহিম কিনছি, 17 টাকা 50 পয়সা তাফহিম। এটা ছিল 1976 সালে, 1976 সালে। তো সেগুলি পড়ার সুযোগ তো পাই নাই। এখন আমি প্রচুর লেখাপড়া করতেছি। আমার কাজ এখন হইলো লেখাপড়া এবং ডেলিভারি। আমার 26টা বই বেরিয়েছে। আরো আমি আল্লাহর কাছে হায়াত চাই যে আল্লাহ যেন আমাকে এই কাজে প্রবৃত্ত রাখেন। আর ওয়াস্তাগফিরহু, দ্বিতীয় হলো ভুল ত্রুটি যা হয়েছে সংস্কার করতে হবে। ইতিমধ্যে সংস্কারের কাজ হাত দিয়েছে, 7টা সংস্কার কমিশন হয়েছে বাংলাদেশের। আমার জানা মতে সে নাস্তিক হোক আর আস্তিক হোক আর যাই হোক, বাংলাদেশের স্বীকৃত সবচাইতে শ্রেষ্ঠ মানুষগুলিকে ইউনূস চুজ করেছে, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। এখন যে অর্থনীতি এবং ব্যাংক চালাচ্ছে, এরা সবচাইতে বাছা বাছা মানুষ। এদের হাতে যদি এই দেশ সংস্কার হয়ে শুদ্ধ না হয়, তাহলে আমাদের দুর্ভাগ্য আছে সামনে, বলতেই হবে। আল্লাহ আমাদের এই ধরনের বেইজ্জতি সামনে আর না করুক, এই ধরনের জালিম আমাদের ফেস করতে আর না হোক। জালিম কিন্তু শেষ হয়ে যায় নাই, জালিম এখনো টুপ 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 করে চলে আসার ধান্দায় আছে এখন। না না, টুপ করে ফালায় দেওয়া, টুপ করে চলে আসা, কেমন? তো ওনার টুপ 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 শেষ। আমি বলেছিলাম যে পৃথিবীতে যদি একটা বিষাক্ত জিহ্বা থেকে থাকে, তাহলে ওই একটা জিহ্বা, এটা প্রফেসর গোলাম আজম সাহেবের কথা, উনি যখন জীবিত ছিলেন তখন বলেছেন, পৃথিবীতে একটা বিষাক্ত জিহ্বা যদি থেকে থাকে, সাপের জিহ্বা নয়, সে একটা বিষাক্ত জিহ্বা হলেন শেখ হাসিনা। আমাদের মনের তাড়না, এটা দোয়া নয়, দোয়া করতে নেই কারো জন্য, কিন্তু মনের তাড়না, আল্লাহ যেন এইরকম একটা অত্যাচারীকে নমরুদের মতো, ফেরাউনের মতো আমাদের চোখের সামনে শাস্তি দেন। আমিন।